মোহাম্মদ মোফাচ্ছেল সরকারের প্রতিবেদনে বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী বাসস্ট্যান্ডের জলবদ্ধতা নিয়ে দৈনিক আলোকিত সমাচার পত্রিকার ডিজিটাল বিভাগে সংবাদ প্রচারের পর কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলামের দিক নির্দেশনায় জলবদ্ধতা নিরসনে ইতিমধ্যেই কাজ শুরু করেছে কটিয়াদী পৌরসভা। মঙ্গলবার দুপুরে কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম ও পৌর প্রশাসক লাবণী আক্তার তারানা সরজমিনে এসে কটিয়াদী বাসস্ট্যান্ডের জলবদ্ধতা নিরসন কার্যক্রম শুরু করেন। এই সময় উপস্থিত ছিলেন কটিয়াদী বাজার বণিক সমিতির সভাপতি ইলিয়াস আলী, সাধারণ সম্পাদক জিল্লুর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
নির্বাহী কর্মকর্তাকে আমরা বাজার বণিক সমিতির পক্ষ থেকে আমরা এই কাজটা সঠিকভাবে করার জন্য।
আজকে উদ্যোগ নেওয়ার জন্য আমাদের কটিয়াদী পৌর প্রশাসক জনাব লাবণী আক্তার তারানাকে আমাদের কটিয়াদীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি মঠখোলা রোডে যে ওই যে জলসিঁড়ি, বাস সহ অন্যান্য গাড়ি পার্কিং করে রাখে মেইন রোডে, এটাও স্যার কর্তৃপক্ষকে বলার জন্য আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মাইদুল ইসলাম স্যারকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। কটিয়াদী বাস স্ট্যান্ডের যে জলাবদ্ধতার সমস্যা, সেটা বেশ কিছুদিন ধরে আমাদের কটিয়াদিবাসীকে বেশ ভোগাচ্ছে। আমরা নিজেরাও রাস্তায় চলাচল করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছি এবং অনেকের কাছ থেকে অভিযোগ পাচ্ছি। আমরা এখানে যাদের জায়গা তারা বালি ফেলে তাদের জায়গা ভরাট করার জন্য কাজ করেছিল, কিন্তু পরবর্তীতে তারা ড্রেনের জায়গাটা আর রাখে নাই। তো এই কারণে পরবর্তীতে ড্রেনের পানি চলাচলের সমস্যা হয় এবং বাস স্ট্যান্ডে জলাবদ্ধতা তৈরি হয়। তাদেরকে একাধিকবার বলা হলেও তারা করছি করবো করে তারা গাফিলতি করে এবং সময়ক্ষেপণ করে। এই কারণে আজকে ইউএনও স্যারের উদ্যোগে আজকে ভেকু দিয়ে কাজ করা হচ্ছে এবং জলাবদ্ধতার সমস্যা দূরীকরণের জন্য ড্রেন পরিষ্কারের কাজ।
আপনারা জানেন যে আমাদের এই কটিয়াদি বা ইদানিং বৃষ্টি হলে আমাদের কটিয়াদি বাস স্ট্যান্ডে জলাবদ্ধতা লেগে থাকে। এই বিষয়টা আমাদের নজরে আসার পরই সাথে সাথে আমরা এই ভেকু দিয়ে যাতে আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে পারি, সেজন্য আমরা একটা ড্রেনের ব্যবস্থা করতেছি, যাতে জলাবদ্ধতা দূর হয় এবং মানুষের যে ভোগান্তি, সে ভোগান্তি দূর হয়। এবং আমাদের কটিয়াদি পুর প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, সে আমাদের ডাকে সাড়া দিয়েছে। তো মানুষের ভোগান্তি যাতে দূর হয় এবং পরবর্তীতে যাতে মানুষের ভোগান্তি না থাকে, সে বিষয়ে আমাদের নজর থাকবে এবং সবাইকে আমাদের পাশে থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মাথাটা।